আজ কলকাতা সহ রাজ্যের 11টি জেলায় চলবে তুমুল ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, ঝাড়খণ্ডে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি করেছে। তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে সমুদ্রে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আজ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় কালবৈশাখীর পূর্বাভাস হাওয়া অফিসের তরফে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এক রাতের ঝড় বৃষ্টিতে বাংলায় আবহাওয়া বদল, এক ধাক্কায় অনেকটাই কমেছে তাপমাত্রা। আজ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা বেশি রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, ঝাড়খণ্ডে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি করেছে। তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে সমুদ্রে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আজ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক ধাক্কায় অনেকটাই কমেছে তাপমাত্রা।